হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম আমাদের দাদার ছেলের অন্নপ্রাশনের জন্য ভোরবেলা ঘট বোড়াতে। তখন বাজে ভোর প্রায় পাঁচটা কি সাড়ে চারটে। তো আমি, আমার দিদিরা, তারপরে দিদির মেয়ে, পিসি, মা সবাই মিলে একসাথে, সবাই হাতে এক একটা জিনিস ছিল, সমস্ত নানি মুখের জিনিস, সেইগুলো সমস্ত নিয়ে আমরা যাচ্ছি পুকুর পাড়ের উদ্দেশ্যে। তো দেখো, তোমরা সকলে ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে। এখানে ছিল কারুর হাতে প্রদীপ, কারুর হাতে বরণ ডালা, কারুর মাথায় কুলো, তো কারুর হাতে সিঁড়ি। তো এরকম ভাবে সবাই এক একটা জিনিস নিয়ে, আবার কারুর হাতে জগে ভর্তি জল ছিল, জল দিতে দিতে যাচ্ছিল। আমরা সবাই জোড়া শাক আর উলুধ্বনি দিতে দিতে আমরা এগোচ্ছিলাম। তো পুকুর পাড়ে আমরা প্রায় চলে এসেছি। এখানে সব পুকুর পাড়ে আমরা সমস্ত উপকরণগুলো রাখলাম, দেখতে পাচ্ছ। সবাই রেখে আমরা এখানে এখানে দেখো আমাদের বাড়ির সব থেকে বড় দিদি সবার আগে এখানে জলের মধ্যে নেমে দিদি সমস্ত কাজ করেছে। প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে। এখানে বরণডালা সাজানো রয়েছে, গামছা ঢাকা দেওয়া, এখানে কুলোতে চাল রয়েছে, আর এখানে সিঁড়ি রয়েছে। প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিল, আর একটা ঘটে জল নিয়ে নেবে। তো এইভাবে ধূপ জ্বালিয়ে জলদেবীকে প্রণাম জানাচ্ছে। আমাদের যে কোনো অন্নপ্রাশনেই এরকমভাবে ভোরবেলা ঘট ডোবানো হয় এবং সবাই আমরা সব এওগণ মিলে এবং সব বোনেরা সবাই মিলে একসাথে ঘট ডোবাতে যাই। তো এটা আমার খুবই ভালো লাগে, এই নিয়মটা আমার খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখানে জলে নামছে, নেমে এবার এক এক করে সমস্ত বরণডালা দিয়ে মাকে প্রণাম জানাবে, তা তারপরে প্রদীপ দিয়ে তাপ দেবে জলে। তো এইভাবে সমস্ত কাজ করে এবারে সবাই সিঁদুর পরিয়ে, ঘটদেবী এবং জলদেবতা সিঁদুর পরিয়ে সবাই একে অপরকে আমরা সিঁদুর পরাচ্ছি। তো এই নিয়মটা আমাদের করা হয় অন্নপ্রাশনের দিন ভোরবেলায়। তো দেখতে পাচ্ছ সবাই আমরা একে অপরকে সিঁদুর পরাচ্ছি। এইবারে সিঁদুর পরানো হয়ে গেলে আমরা আমাদের কাজ সারতে সারতেই সমস্ত মানে ভোরের আলো শেষ হয়ে গেছে। এবারে আমরা সবাই এক এক করে ঘরে ফিরছি। দেখতে পাচ্ছ সবাই এক এক করে বরণ ডালা নিয়ে আমরা আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটছি। এই সময় ভোরের আলো মানে নেই, আমরা ভোর অন্ধকার থাকতে থাকতে গেছি। আর দেখো সকালবেলায় সবাই একসাথে এক একটা জিনিস নিয়ে আমরা রওনা হচ্ছি বৌদিদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ এই সময় রাস্তায় খুব কম গাড়ি চলছিল। তো সবাই একে একে হাতে এক একটা জিনিস নিয়ে আমরা যাচ্ছি সব উলুলু দিতে, শঙ্খ বাজাতে বাজাতে। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা ফলো, লাইক, সাবস্ক্রাইব করবে। তো সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি এবং মন্দিরে সব রেখে দিচ্ছি। ধন্যবাদ ভিডিওটা সকলকে দেখার জন্য। আপনাদের দিন খুব ভালো যাক এবং আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে।